প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 29শে জুলাই 2024, 14 শ্রাবণ 1431, 22শে মহরম 1446। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। নিহত 134 জন কম বয়সী, শিক্ষার্থী 45। মৃত্যু বিশ্লেষণ 150 জন। এখনও পর্যন্ত 147 মৃত্যুর তথ্য পেয়েছে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিফিং। 12 দিনে 18 জেলায় গ্রেপ্তার কমপক্ষে 253 শিক্ষার্থী, কোটা সংস্কার আন্দোলন। The New Age, families allege youth go missing for days. 10,000 arrested in crackdown on opposition students. 147 killed in violence during quota protest government. Students arrested, killers of students spared BNP. Two more protest leaders ex-BRAC teachers held. দৈনিক সমকাল, গ্রেপ্তার রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা, ভুক্তভোগীর আইনজীবী ও স্বজনের অভিযোগ, রিমান্ড চলছে নির্যাতন, আদালতকে জানিয়েও মিলছে না প্রতিকার। 8 দিনে নিখোঁজ ধারে ধারে স্বজনরা। ঢাকায় 43 এলাকায় চিরুনি অভিযান। ফুল হয়ে ফোটার আগেই ঝরল ওরা। দৈনিক যুগান্তর, কোটা আন্দোলনের 6 সমন্বয়ক ডিবির হেফাজতে, নিরাপত্তা হেফাজত নিয়ে প্রশ্ন। যাত্রাবাড়িতে পুলিশ হত্যা মামলা, ফাইয়াজের রিমান্ড আদেশ স্থগিত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে প্রাণহানি। আজিমপুরে গুলিতে নিহত শরীয়তপুরে তছনছ দুলালের সুখের সংসার। গুলিতে অপূর্ণ রয়ে গেল চাটখিলের তামিমের স্বপ্ন। বৃদ্ধ বাবার প্রশ্ন, আমার ছেলে তো দোষী না, তাকে কেন মারল? উপার্জনের উৎস হারিয়ে দিশেহারা নাজমুলের পরিবার। দৈনিক যায় যায় দিন, আন্তর্জাতিক চাপ সামলানোই চ্যালেঞ্জ, কোটা সংস্কার আন্দোলন সহিংসতার বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ তদন্তের দাবি।
হত্যা বন্ধ করে দ্রুত পদত্যাগ করুন সরকারকে মির্জা ফখরুল। পুলিশে বড় রদবদল। ৫ দিন রিমান্ডে রিজভী, পরওয়ার ও নূরসহ ৮ জন। যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী ৩৫০ বাড়ি অনুসন্ধান নিষ্পত্তির আদেশ। প্রিয়জনের প্রতীক্ষায় স্বজনরা। ঢাকার সিএমএম কোর্ট দিনের পর দিন ঘুরছে আদালত ও চেহারার ক্লান্তি বিষাদের ছাপ। বেনজিরের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। আর কি ওমান যাওয়া হবে পঙ্গু রাকিবের? আরও দুই সমন্বয়ককে তুলে নেওয়ার অভিযোগ। দৈনিক নয়া দিগন্ত। গুলি ও সহিংসতায় নিহত ২৬৬ জনের নির্দিষ্ট তথ্য। পেঁয়াজু কিনতে গিয়ে হাসপাতালে কাতরাচ্ছে গুলিবিদ্ধ শিশু রিফাত। উন্নত বিশ্বে উচ্চ সুদের হার, রিজার্ভ আরও কমে যাওয়ার শঙ্কা। রাজধানীতে ২ শতাধিক গ্রেপ্তার, সারা দেশে ধরপাকড় অব্যাহত। বাংলাদেশের উপর চীন, রাশিয়া নয়, ভারতের প্রভাবই বেশি, ডোনাল্ড লু। হত্যার সংখ্যা অনেক লম্বা, মির্জা ফখরুল। নামাজরত অবস্থায় ধরে আনার অভিযোগ, ডিবি অফিসের সামনে নিখোঁজ ব্যক্তিদের স্বজনদের আহাজারি। দোকানে যাইবার কথা বইল্লা গেল, বাড়িতে আইল লাশ। The Business Post, ADP allocation likely for renovation of damaged structures. প্রতিদিনের বাংলাদেশ। নিহতের প্রকৃত সংখ্যা কত? সরকারের প্রাপ্ত তথ্য এ পর্যন্ত ১৪৭, গণমাধ্যমের তথ্য ১৮৫ থেকে ২১০, আন্দোলনকারীদের তথ্য বা দাবি ২৬৬। কিছুক্ষণ পরপর ঘোঙ্গানি, পাওডা কাইট্টালান। ছেলে ভাইয়ের জন্য খাবার কিনতে গিয়ে ফেরেননি শুভ। পুলিশে বড় রদবদল, ৫৫ কর্মকর্তাকে বদলি ও পদায়ন। স্বজনদের ভিড় আদালতে, গ্রেপ্তার তালিকায় ছাত্র, শ্রমিক, রাজনীতিক। বাংলাদেশ বুলেটিন। শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন ইউনূস। হতাহত, সহিংসতা ও সম্পদ ধ্বংসে গভীরভাবে মর্মাহত, উদ্বিগ্ন। আন্দোলন ইস্যুতে পররাষ্ট্রমন্ত্রীকে ১৪ দূতাবাসের চিঠি। ফেসবুক, টিকটককে ৩ দিনের মধ্যে হাজিরের নির্দেশ। সহিংসতার আগে ১ লাখ সিমধারী ঢাকায় ঢুকছিল। পলক বার্গ। বেনজিরের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। ব্রাহ্মণবাড়িয়ায় স্বামী, স্ত্রী ও দুই মেয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার।
The Financial Express, money outside bank rising amid discouraging road rooks. The Business Standard, Bangladesh face 10 billion setback image crisis business leaders. দৈনিক আজকের পত্রিকা, পুলিশের মামলায় গুলি নেই। সহিংসতায় হতাহত, ঢাকায় 229টি সহ সারা দেশে 6 শতাধিক মামলা। শুধু গ্রেপ্তার, মিলছে না জামিন। আন্দোলনের সহিংসতা, ঢাকায় আরও গ্রেপ্তার 288, নতুন মামলা 22টি। 24 ঘন্টায় 6 জেলায় আরও 34 জনকে গ্রেপ্তার। রাজধানী ঢাকা জেলায় 8 দিনে প্রায় 3000 গ্রেপ্তার। কারফিউ না দিলে গণভবন শ্রীলঙ্কার মতো দখল হতো, আওয়ামী লীগ কার্যালয়ে কাদের। নিহতদের পরিবারের কান্না, ছেলের ওষুধের টাকা জোগাড় করতে গিয়ে নিহত বাবা। আমার পুয়ারে পুলিশ খেনে মারল দোষটা কি তা, সাংবাদিকের প্রশ্ন, মায়ের প্রশ্ন। সরকারের চাওয়া না মানায় বন্ধ ফেসবুক। খবরের কাগজ, বেনজির ও স্ত্রী সন্তানদের বিরুদ্ধে 3 মামলা হচ্ছে, দুদক অনুসন্ধান প্রতিবেদন হাইকোর্টে দাখিল আজ। জনতা ব্যাংকের 5 কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট, 251 কোটি টাকার আত্মসাৎ। সেই ফাইয়াজের রিমান্ড বাতিল, পাঠানো হলো শিশু উন্নয়ন কেন্দ্রে। আমার কাগজ, প্রচারণায় রেমিটেন্সে বাটা। আদালত পাড়ায় জামিনের জন্য স্বজনদের ভিড়। পররাষ্ট্রমন্ত্রীকে ঢাকার 14টি বিদেশি মিশনের চিঠি। সাবেক ভূমিমন্ত্রীর নামে যুক্তরাজ্যে 350 বাড়ির অনুসন্ধানের আদেশ। বেনজিরের সন্দেহজনক লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। ছেলেকে ফিরে পেতে নাহিদের মায়ের আকুতি। Daily Observer, army based people to keep order in national interest, ISPR. Rizvi Parwar Noor remanded again. আমার সংবাদ, রিজভী নূরসহ 8 জন 5 দিনের রিমান্ডে। 2 মাসেও উদ্ঘাটন হয়নি এমপি আনার হত্যার রহস্য। আসম রবের বিবৃতি, হত্যাকাণ্ডে জাতিসংঘের প্রতিনিধিসহ তদন্ত কমিশন গঠনের দাবি। ফাইয়াজকে শিশু আইনের সুরক্ষা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। নবীনগরে একই পরিবারের 4 জনের ঝুলন্ত লাশ উদ্ধার। স্বদেশ প্রতিদিন, ব্যাংকে মুনাফা কমার আশঙ্কা।
সাঁড়াশি অভিযানে র্যাব, বেড়েছে গ্রেপ্তারের সংখ্যা। রাজধানীতে গ্রেপ্তার ২,৭৬৪ জন, কারাগারে ২,০০০। আজকের দৈনিক। সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও বন্ধ। কারফিউ জারির রাতে গণভবন দখলের টার্গেট ছিল। রাতে ব্লক রেড, দিনে ফোন চেক। আচ্ছা। আন্দোলনকারীদের আলটিমেটাম। বিমানবন্দরে হামলার পরিকল্পনা ছিল বিমান বাহিনীর প্রধান। বেনজিরেরও অস্বাভাবিক লেনদেনের প্রমাণ মিলেছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বললেন, বাংলাদেশকে তিস্তার পানি দিতে আপত্তি নেই, তবে পুলিশের বড় রদবদল, ডিবি হেফাজতে ব্র্যাকের সাবেক শিক্ষক Asif. The Daily Messenger, Malaysia bound workers stranded without refund. দৈনিক জবাবদিহি। প্রবাসে বৈধ পথে রেমিটেন্স না পাঠানোর প্রচারণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতার দায় কার? ছেলে কি জীবিত? জানতে চান আসিফের বাবা মা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।